আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো I hope, আশা করি সকলেই ভালো আছেন গাইস। সো গাইস, আজকে আমি চলে এসেছি বরিন্দে। দেন আমার পিছনে দেখতে পাচ্ছেন দ্বীপের ঘর, আর এই পাশটার রাস্তাটা পুরো আসাম গাইস। সো আজকে আমি পুরো বরিন ঘুরবো আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সো গাইস, চলুন আমরা পিছন ক্যামেরা করে দেখতে থাকি। সো গাইস, এই যে এটা হচ্ছে ডিপের ঘর। দেন এখান থেকে পানি উঠিয়ে আমাদের এই জমিগুলোতে সেচ দেওয়া হয়, দেখতে পাচ্ছেন এখানের সেচ ব্যবস্থা শুধু এটাই। আর গাইস, এই যে এখান থেকে পুরো রাস্তার ভিউটা গাইস একদম নাইস গাইস, জোস। আর ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাথান বাড়ি। দেন বাথান বাড়িটা অনেক সুন্দর গাইস, মাঠের মধ্যে বাথান বাড়ি অনেক দারুণ। এই পাশটা দেখুন পুরো মাঠ খালি গাইস, সব ধান কাটা হয়ে গেছে। দেন শুধু আমাদের জমির ধানটা রয়ে গেছে। আর আপনার এই পাশটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পেয়ারা বাগান। দেন পুরো এখান থেকে অনেক বড় এই পেয়ারা বাগানটা। আর এর পাশে হচ্ছে আম বাগান। দেন রাস্তাগুলো গাইস সত্যি অসাম অসাম সুন্দর গাইস। আমি এখন নিচে যাব। আর আমার এই পাশে দেখছেন আপনারা ধান কেটে রাখা হয়েছে কাপা দিয়ে ঢেকে মাঠের মধ্যে, তারপর এভাবে রেখে দিয়েছে। আর এই পাশে অনেকগুলো। আর এই রাস্তাগুলো গাইস, জমিগুলোতে হাঁটতে যা ভালো লাগছে আপনাকে বলে বোঝানোর মতো না। ফিলটা সত্যি অসাধারণ গাইস। আর প্রচুর পরিমাণে বাতাস বইছে, আপনাকে যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। আমার আর ভয়েসটা হয়তো ঠিক মতো যাচ্ছে না, আপনার ফোনে রেকর্ড হচ্ছে না। আর এই পাশটা গাইস, তো সো গাইস, এই যে আমার পিছনে আমাদের ছোট ভাইরা সবাই ধান কাটছে, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ধান কাটছে। সো চলুন তো ওদের একটু ধান কাটা দেখি। তোমরা কখন আসছো ধান কাটতে? কখন আসছো? সকাল। আচ্ছা, সাপ টাপ দেখা যায় না? না কি সাপ? রাসেল ভাইপার দেখেছো? কোন জায়গায়? এখানে? তাহলে মাঠেও আছে। আল্লাহ,
মারতে পারেনি ওইটাকে।
আচ্ছা আচ্ছা,
আর রুবেলের কাম হলো অনেক ভাঙার।
কোথায়? ওখানে।
এই সাপটাতে খুব বিরক্ত করছে না?
এই অসলা দশলা মানুষ দেখে পালিয়ে যায়।
আর এই সাপটা বসেই থাকে।
এই শালা বোকা চোদা ওই আরে নানাতে এরকম জায়গাতে ফেলে দেবে, আর জোরে পালাইতে জানে না।
তাহলে কি এই মাঠে সবচেয়ে বেশি অন্য অন্য জায়গার চাইতে?
এই মাঠে বাগানটা বেশ তো আমি কম রে।
আচ্ছা আচ্ছা, পেয়ারা বাগানের জন্য মনে হয় না? সো গাইস, আমি যেটাকে ভয় পাই সেটাই নাকি এখানে গাইস, মানে অন্য অন্য মাঠের চাইতে এখানে। ও আম্মু আসো আসো, দৌড় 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 দৌড়াও, আসো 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 আসো। তো সো গাইস, আমি যে এখন হাঁটছি এই মাঠের মধ্যে দিয়ে, তো আমার ভীষণ ডর করছে। কারণ হচ্ছে আপনার এখানে নাকি প্রচুর পরিমাণে এই মাঠে রাসেল ভাইপার সাপ দেখা যাচ্ছে। সবাই বললো আর কি ওখানে আমাকে এরকম। আসলে অন্য অন্য জায়গার চাইতে নাকি এটাই সাপটা এখানে বেশি দেখা যাচ্ছে। আর এটারই আতঙ্ক এখন বিশেষ করে সবার মাঝে বিরাজ করছে এই রাসেলস ভাইপার। সো গাইস, ওই জন্য আমার একটু ডর করছে। আর আপনাদেরকে একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম। দেন গাইস, আমার মেয়েকে আমি নিয়ে আসছি আমার সাথে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে চলে যাচ্ছে। সো ওর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া হয়নি। সো চলুন আমার মেয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। সো গাইস, সামনের স্ক্রিনে যেটা দেখছেন এটা আমার মেয়ে, আর নাম হচ্ছে সারা। দেন ওর সাথে আমি একটু কথা বলি। এই সারামণি, হ্যালো, কেমন আছো তুমি?
ভালো আছি।
আচ্ছা, তোমাকে এখানে ঘুরতে কেমন লাগছে?
ভালো লাগছে।
কেন আসছো তুমি এখানে?
ভালো লাগে সে লাগে।
ভালো লাগে তার জন্যে? আচ্ছা, এই তুমি কিছু বলতে চাও নাকি আমার গাইসদেরকে কি যে আপনারা ঘুরতে আসেন? বলো বলো, বলে দাও কি যে আপনারা ঘুরতে আসেন, অনেক মজা পাবেন।
আপনারা ঘুরতে আসেন, অনেক মজা পাবেন।
Good girl. So guys, এই হচ্ছে আমার মেয়ে, আমার কলিজা। দেন ওখানে ছোট ভাই, বাবা দাঁড়িয়ে আছে। আর এই যে এই ধান কাটা হয়নি যেখানে, এখানে আমাদের ধান এই হয়তো বা 2-4 দিনের মধ্যে কাটা শুরু হয়ে যাবে আর কি। আর এ হচ্ছে আমার ছোট ভাই কলিজা টু, আর এই হচ্ছে আমার বাবা। আর এই হচ্ছে গাইস আমাদের জমি, দেখতে পাচ্ছেন এখানে ধান আছে, এখনো কাটা হয়নি। দেন পুরো মাঠটা একদম গাইস খালি হয়ে গেছে, পুরো খালি হয়ে গেছে।
সো গাইস, কথা হচ্ছে আপনার কি যে এই মাঠে নাকি রাসেল ভাইপার সাপ বেশি হওয়ার মূল কারণই হচ্ছে আপনার প্রচুর বাগান এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে সব হচ্ছে এগুলো পেয়ারা বাগান। আর পুরো এলাকাটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি, তাহলে এখান থেকে পুরো এলাকাটাই হচ্ছে গাইস পেয়ারা বাগান, দেখতে পাচ্ছেন চারিদিকে। যার কারণে এখানে প্রচুর পরিমাণে সাপ, ওই জন্য এখানে একটু সতর্কভাবে চলাফেরা করতে হবে। তো আমি সকলকেই বলবো আপনারা একটু সাবধানে চলাফেরা করুন, কারণ এখন আতঙ্কই ছড়িয়ে গেছে রাসেল ভাইপার। গাইস প্রচুর পরিমাণে আপনার এই রাসেল ভাইপার্স মারা পড়ছে এই মাঠে, সো আপনারা একটু সতর্ক থাকবেন। তাই গাইস ধান কাটা শেষে জমিতে বীজ বপন করছে, মেবি ওগুলো সরিষা বের হয়ে গেছে, পুরো জমিতে সরিষার চারা বের হয়ে গেছে।
হ্যালো, ব্যাগ ফাঁকা, পুরো ফাঁকা জায়গা, ভালো লাগছে। রেডি।
তো সো গাইস এখন আমাদের ধান দেখা শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেন এখন বাসার দিকে যাব, আর এখান থেকে আমাদের গাড়িটা একটু দূরে রাখা আছে। সো চলো ঘরে যাওয়া যাক।
হ্যাঁ তো
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
অনেক ফুল না?
ইয়ে প্রপোজ।
আব্বু আপনাকে অনেক ভালোবাসি।
সো গাইস এটা হচ্ছে আমার কলিজা, এই যে কলিজা। আর ও অনেক ফুল ভালোবাসে, দেন যার কারণে যেখানে যায় সেখানে এই ফুলগুলো টোকাতে থাকে, তাই না? সবাইকে দিয়ে দাও, দিয়ে দাও, নিয়ে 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 নেন, বলো কিছু বলো। আচ্ছা ক্যামেরা অন করে।
বাড়ি যাব।
খান, আমরা হালকা নাস্তা করছি এখন। বাস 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 বাস।
তো গাইস আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার বাবা মেয়ের খুনসুটি, এই যে ওনারা রুটি খাচ্ছে একসাথে। সারামণি, এটা তোমার কোন সময়কার নাস্তা? কোন সময়ের?
এটা চা পান বিরতি, চা পান খাচ্ছি এখন। এখান থেকে হেঁটে গাড়িতে উঠো।
ও আম্মা জান, উঠো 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 তাড়াতাড়ি, উঠো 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 উঠো।
তো সো গাইস, আজকে আমরা এখানে ঘোরাফেরা শেষ করলাম, দেন এখন বাসায় যাব। আর আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও। ভিডিও হবে আল্লাহ দেয় তো।